Yogananda Premananda Channe Boye Cha Parshadaha Ramakrishna Gata Prana Sarvangsthan Pranamamyaham. পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের রচনা পরমার্থ প্রসঙ্গ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 46, 191। যথোচিত সাধন ভজন না করলে গৃহীদের দান গ্রহণ করার অধিকার সাধুদের নেই। তাতে গৃহীদের প্রতারণা করা হয় ও নিজেদের সাধুত্বের অপলাপ হয়। গৃহীরা সাধু সেবা করে এই ভেবে যে সাধুরা যেন অন্ন বস্ত্রাদির জন্যে চিন্তিত না হয়ে সমস্ত সময় সাধন ভজনে কাটাতে পারে। তাদের এই সৎকর্মের দ্বারা তারা সাধুদের ধর্মকর্মের পুণ্যফলের কতকটা অংশভাগী হয়। সেই জন্যে সাধুদের এতটা পুণ্যফল সঞ্চয় করা দরকার যাতে দাতাদের প্রাপ্য অংশ বাদ গেলেও নিজেদের জন্যে যথেষ্ট গচ্ছিত থাকে, নইলে দেউলে হলে নিজেদেরই মহা ক্ষতি হয়। ঐহিক ও পারলৌকিক দেউলেদের নইলে দেউলে হলে নিজেদেরই মহা ক্ষতি হয়। ঐহিক ও পারলৌকিক দেউলেদের দুঃখের অন্ত নেই, তাদের নিত্য অভাব। সেই জন্য বৈরাগ্যবান সাধুরা ও ঠাকুরের পিতার ন্যায় নৈষ্ঠিক ধর্মপ্রাণ ব্রাহ্মণরা প্রতিগ্রহ করেন না। তাছাড়া প্রতিগ্রহ করলেই বাধ্যবাধকতা আসে ও নিজের স্বাধীনতার হানি হয়। 192। এই জীবনেই ভগবান লাভ করবার জন্যে লোকে বাপ মা ও পরিবারের প্রতি কর্তব্য ও দায়িত্ব এড়িয়ে সংসার ত্যাগ করে, ব্রহ্মচারী ও সন্ন্যাসী হয়। তাতে তারা এর সাধন ভজনের কতক অংশের ভাগী হন। তাই বলা হয় কুলং পবিত্রং জননী কৃতার্থা। তাতেই সন্তানের পিতৃমাতৃ ঋণ শোধ হয়। কিন্তু বাপ মাকে কাঁদিয়ে এসে সন্ন্যাসী যদি আদর্শ থেকে বিচ্যুত হয়ে অকাজে বা বৃথা কাজে দিন কাটায়, তাহলে তাদের চোখের জলে তার সমস্ত সুকৃতি ভেসে যায়। তার প্রায়শ্চিত্ত হচ্ছে সংসারাশ্রমে ফিরে যাওয়া ও সেই আশ্রমের ধর্ম পালন করা। 193।
ভগবান লাভেই বালক গোপালের দুধের ভাঁড়ের মতো নিজের পরমার্থ ভাণ্ডার অফুরন্ত হয়। তা থেকে যে যতই নিক না, যাকে যতই দাও না কেন, তা পূর্ণ থাকে, কমতি বাড়তি হয় না। সে গল্প জানো তো? এক দক্ষিণী ব্রাহ্মণীর ছোট্ট ছেলে গোপালকে রোজ এক বনের মধ্য দিয়ে একলা পাঠশালায় যেতে হতো। তার বড় ভয় করত, তাই মাকে বলায় মা বললে, কেন বাবা, ভয় কি? বনে তোমার মধুসূদন দাদা আছেন, তাকে ডাকলেই তিনি আসবেন। সরল বালক তাই বিশ্বাস করলে ও ভয় পেলেই কোথা আছো মধুসূদন দাদা বলে কাঁদত। অমনি বনের ভিতর থেকে একটি সৌম্য দর্শন ছোট ছেলে বেরিয়ে আসে। এই যে ভাই আমি, ভয় কি বলে তার সঙ্গে খেলা ও গল্প করতে করতে তাকে জঙ্গল পার করে দিয়ে আসতো। কিছুদিন পরে পাঠশালার গুরুমশাইয়ের মার শ্রাদ্ধ উপলক্ষে সব পোড়োরা যাদের সঙ্গতি ছিল অনেক রকম জিনিসপত্র নিয়ে গেল, কিন্তু গোপালের ঘরে দেবার মতো কিছুই ছিল না। তাই সে বিষণ্ণ মুখে যাচ্ছে দেখে তার কারণ জিজ্ঞাসা করে মধুসূদন দাদা তাকে একটি ছোট দুধের ভাঁড় দিয়ে বললে, তুমি এইটি দিও। গোপাল সেটি দিতে গুরুমশাই রেগে তাকে খুব ধমকালেন, কিন্তু যাই ভাঁড় খালি করছেন অমনি তা আবার ভরে যাচ্ছে দেখে অবাক হয়ে গেলেন। গোপালের কাছ থেকে সব শুনে মধুসূদন দাদাকে দেখবার জন্যে তার সঙ্গে বনে গিয়ে তাকে ডাকতে বললেন। গোপাল তাই করায় দৈববাণী হল, তোমার সরল বিশ্বাসের জন্যে তুমি আমার দেখা পাও, কিন্তু তোমার গুরুমশাইয়ের মন কলুষিত বলে তিনি আমার দর্শন লাভের অধিকারী নন। 194। ভগবানকে যে সরল বিশ্বাসে অন্তরের সঙ্গে ডাকে, তাকে ছাড়া আর কিছুই চায় না, সেই তাকে পায়। আর তাকে পেলে তার আর কিছু চাইবার বা পাবারও থাকে না। যে ইহকালের ও পরকালের সুখের জন্যে তাকে ডাকে বা তার কাছে ঐহিক বস্তু চায়, তার ইচ্ছা বা দয়া হলে সে তা পেতে পারে, কিন্তু তাকে পায় না। 195। ব্রহ্মচারীর বা সন্ন্যাসীর আদর্শ বিচ্যুতির কারণ কামিনী কাঞ্চন। কামকাঞ্চনের এমনই বিষম মোহ যে মহাযোগী জ্ঞানীদের পর্যন্ত অধঃপাতিত করে। তাই চারাগাছকে বাঁচাবার জন্যে যেমন বেড়া দিতে হয়, তেমনি ব্রহ্মচারী ও সন্ন্যাসীর জন্যে অনেক কঠোর নিয়ম শাস্ত্রে আছে।
তুলসীদাস বলেছেন, যাহা কাম তাহা নেহি রাম। কবীর বলেছেন, যে যোগী স্ত্রীসঙ্গ করে সে ঠগ ভণ্ড। ঠাকুর তাঁর যুবক ভক্তদের মেয়েদের সঙ্গে, এমনকি স্ত্রী ভক্তদেরও সঙ্গে মিশতে বারণ করতেন। বলতেন, স্ত্রী ভক্ত যদি হরিনামে কেঁদে ভাসিয়েও দেয় তবু তার সঙ্গে মিশবিনি। তার মন ভালো হতে পারে, কিন্তু তোর মনে তো কুভাব আসতে পারে। দেখাও গেছে তাদের মধ্যে কেউ কেউ তার উপদেশ পালন করতে না পেরে উচ্চ অবস্থা লাভ করেও ভবিষ্যৎ জীবনে পতিত হয়ে গিয়েছিলেন। 196। এ বিষয়ে শ্রী শ্রী মার উক্তি আরও কঠোর ও বিস্ময়কর। তার কোনো দীক্ষিতা বাল বিধবা কন্যাকে বলেছিলেন, দেখো মা, পুরুষ জাতকে কখনো বিশ্বাস করো না। অন্যের কথা কি, নিজের বাপকেও না, ভাইকেও না, এমনকি স্বয়ং ভগবানও যদি পুরুষ রূপ ধারণ করে তোমার সামনে আসেন তাকেও বিশ্বাস করো না। ভাবটা হচ্ছে, যতদিন দেহাত্ম বুদ্ধি আছে ততদিন কামও আছে, পতনের ভয়ও আছে। মন যতক্ষণ কাঁচা আছে, প্রলোভনে বিচলিত হওয়ার সম্ভাবনা আছে, ততদিন নিজেকে তা থেকে সর্বপ্রযত্নে দূরে রাখতে হবে, নইলে বিপদ অবশ্যম্ভাবী। 197। কামের মতো ভীষণ দুর্দমনীয় শত্রু সাধকের আর দ্বিতীয় নেই। আমরণ অবিরাম সংগ্রাম ছাড়া এর হাত থেকে নিষ্কৃতি নেই। এ যে রাবণ যেমন বলেছিল, মারিয়া না মরে রাম, এ কেমন বৈরী। আমাদের পুরাণে কত মহা মহা যোগী ঋষির কাহিনী আছে, যারা শত শত বৎসর তপস্যা, কঠোর তপস্যা করে শেষে কামিনীর মোহে পড়ে ব্রহ্মচর্য ভ্রষ্ট হয়েছেন। তাই শাস্ত্রে আছে, সাধু ব্রহ্মচারীরা স্ত্রীলোকের সঙ্গে ঘনিষ্ঠ সম্বন্ধ রাখবে না, এমনকি তার মুখের দিকে চাইবে না, তার সঙ্গে নিভৃতে বাক্যালাপ ও হাসি ঠাট্টা ফুর্তি করবে না, স্ত্রীলোকের ছবি পর্যন্ত দেখবে না, নিভৃতে বাক্যালাপ ও হাসি ঠাট্টা ফুর্তি করবে না, কারণ এসব থেকে কাঁচা মনে কুপ্রেরণা আসতে পারে, মনে অসৎভাবে সংস্কার জন্মায় ও সেটা সূক্ষ্মভাবে ক্রিয়া করে। তবে এসব কঠিন নিয়ম সাধারণের জন্যে নয়, সাধু ব্রহ্মচারীর জন্যে, যারা সর্বস্ব ত্যাগ করে। যোগসাধন ও কঠোর তপস্যার দ্বারা এই জীবনেই ভগবানকে লাভ করতে চায়, তারা ভিন্ন থাকের।
198। সেই জন্যে সাধক জীবনে স্ত্রী পুরুষের মধ্যে অবাধ মেশামেশি বিষবৎ পরিত্যাজ্য। প্রাচীন ও আধুনিক যে সকল ধর্মসংঘে ও অনুষ্ঠানে এর ব্যতিক্রম হয়েছে, সেগুলি সব কলুষিত ও অধঃপতিত হয়েছে। তার প্রমাণ বৌদ্ধ, তান্ত্রিক ও বৈষ্ণব সম্প্রদায় এবং পাশ্চাত্যে মধ্যযুগের কতকগুলি খ্রিস্টীয় রোমান ক্যাথলিক স্ত্রী ও পুরুষের মঠ। বুদ্ধদেবের সময় যখন ভিক্ষুণীদের সন্ন্যাসিনীদের জন্যে মঠ হল, তখন তিনি বলেছিলেন, এখন থেকে বৌদ্ধ ধর্মের ধ্বংসের বীজ রোপিত হল। অমন পরম দয়াল শ্রীচৈতন্য মহাপ্রভু তাঁর এক অতি বিশিষ্ট স্ত্রী ভক্তের কাছ হতে ভিক্ষা নেওয়ার জন্যে তার প্রিয় বিরাগী শিষ্য ছোট হরিদাসকে ত্যাগ করেছিলেন। কি কঠোর লোকশিক্ষা! 199। কামভাব দূর করবার একমাত্র উপায় হচ্ছে পুরুষের পক্ষে সব স্ত্রীলোককে মাতৃভাব এবং স্ত্রীলোকের পক্ষে সব পুরুষের সন্তান ভাব পোষণ করা। এ ভাব না থাকলে পতনের সম্ভাবনা থাকবেই। কামকে সংযত না করলে, ব্রহ্মচর্য না থাকলে মন স্থির হয় না, ঠিক ঠিক ধ্যান বা একাগ্রতা আসে না, ভগবানের রাগানুগা ভক্তি লাভ হয় না। 200। কাঁচা মন মহামায়াবী, কখনো সে সাধককে কিভাবে বিপথে নিয়ে গিয়ে অতর্কিতে মায়াজালে বদ্ধ করে তা বোঝা বড় কঠিন। কাঁচা মনের স্বভাব দেহ ও ইন্দ্রিয়ের সুখ খোঁজা, স্ত্রী পুত্র পরিবারকে আপনার জেনে তাদের মায়ায় মোহগ্রস্ত হওয়া, ধনজন যশ প্রতিষ্ঠা ও প্রভুত্বকে জীবনের একমাত্র কাম্য জ্ঞান করা। সুখের চেষ্টায় দুঃখ পেয়ে এবং পদে পদে ধাক্কা খেয়েও তার চৈতন্য হয় না। প্রতিদিন চারিদিকে মানুষ মরছে দেখেও কাঁচা মনের লোক ভাবে না যে তাকেও যে কোনো মুহূর্তে সব ছেড়ে যেতে হবে। সে চায় কিসে ফাঁকি দিয়ে চালাকি করে যে কোনো উপায়ে কার্যসিদ্ধি করবে, তাতে অপরের ক্ষতি হোক দুঃখ হোক কিছু যায় আসে না, নিজের সুখ হলেই হলো, ইহকালই তার সর্বস্ব।
201। কাঁচা মন খনি থেকে তোলা কাঁচা মালের মতো, ময়লা মাটি, ভেজাল ও আবর্জনার সঙ্গে মিশে থাকে। রাসায়নিক উপায়ে তাকে ধুয়ে জ্বালিয়ে শোধন করে নিলে তাকে খাঁটি সোনা বা তার চেয়েও কত মূল্যবান জিনিসে পরিণত করা যায়, যা মানুষের কত কাজে আসে ও তার জীবন রক্ষার সহায় হয়। সেই রকম কাঁচা মনকে যদি বিবেক অর্থাৎ সদসৎ বিচারের দ্বারা ধুয়ে ত্যাগ বৈরাগ্য ও ভক্তির আগুনে তার বিষয় বাসনা জ্বালিয়ে গুরুদত্ত পরমার্থ তত্ত্বের সাধনায় শোধন করে নেওয়া যায়, তাহলে তাই শুদ্ধ পাকা মনে পরিণত হয়। নিত্য শুদ্ধ সচ্চিদানন্দ স্বরূপ পরমেশ্বর সেই শুদ্ধ পাকা মনের গোচর হন। 202। মন যেন ফলের মতো, কাঁচা বেলায় ফল টক, কষা বা বিস্বাদ লাগে এবং খেলে নানা রকম রোগ হয়, কিন্তু সেই ফলই পাকলে কেমন সুস্বাদু ও উপকারী হয়, দেবতার ভোগে পর্যন্ত আসে। মনও তেমনই। 203। কাঁচা মনে সত্য রজ তম আছে। যাদের সত্য তাদের ধর্মভাব আছে, ধর্ম লাভ করবার, সৎপথে চলবার ও পরের উপকার করবার ইচ্ছা আছে। তারা এজন্য চেষ্টাও করে থাকে, কিন্তু নানা কারণে নিজেকে দুর্বল ও অপটু ভেবে বেশি বেশি দূর অগ্রসর হতে পারে না, সহজে দমে যায়। যাদের রজ তারা সংসারে ও বিষয়কর্মে এত লিপ্ত থাকে যে ধর্মের জন্য বড় মাথা ঘামায় না, কিংবা ধর্মের ভান দেখায় মাত্র। যাদের তম তারা দুরাচার, কিসে পরের অনিষ্ট করবে, পরের সর্বনাশ করবে, তাদের এই চিন্তা ও চেষ্টা। তারা কামুক, লোভী ও পাপ আচারী। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।